হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু বুদ্ধির ধাঁধা। নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই 25টি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আর যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রথম প্রশ্ন, কোন ফলের শুরুতে ভাত রান্নার প্রধান উপকরণ থাকে? উত্তরটি ভাবার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি হলো চালতা। এবার 2 নম্বর প্রশ্ন, সিম কার্ডের আবিষ্কার কত সালে হয়? এই উত্তরটি ভাবার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে আর সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর 1991 সালে। এখানে একটা শূন্যস্থান দেখতে পাচ্ছেন, শূন্যস্থানটি পূরণ করতে হবে। Dot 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 Ram dot dot dot. এটা ভাবার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি হচ্ছে পরামর্শ। পরের প্রশ্ন, 5 অক্ষরে নাম তার জলে ভেসে বেড়ায়, শেষ 2 অক্ষর বাদ দিলে খাবার জিনিস হয়। ধাঁধাটি আপনার ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে আর সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হচ্ছে কচুরিপানা। আরও একটা শূন্যস্থান, দুইটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। ড্যাশ ভারত প্রশ্ন ড্যাশ। এটা ভাবার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর হচ্ছে ভারত প্রশ্ন উত্তর। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা ট্রেন চালকের নাম কি? এটা ভাবার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে আর সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর হচ্ছে সুরেখা যাদব। পরের ধাঁধা, সাগরে থাকি বাজারে থাকি, থাকি রান্নাঘরে, ঝোলে ঝালে বেশি হলে সবাই রাগ করে। ধাঁধাটি ভাবার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন।
সঠিক উত্তর হবে নুন। পরের প্রশ্ন, বিএসএনএল এর ফুল ফর্ম কি? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর হচ্ছে ভারত সংসার নিগম লিমিটেড। পরের প্রশ্ন, কোন নদীর নাম শুনে বোঝা যায় যে তার খুব বয়স হয়েছে? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। আর সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হচ্ছে বুড়িগঙ্গা। পরের প্রশ্ন, কোন ফল খেলে আমাদের মুখে রুচি বাড়ে? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর আমলকি। পরের প্রশ্ন, ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর বুড়িগঙ্গা নদীর তীরে। পরের ধাঁধা, কোন জিনিস ঘড়িতে থাকে আবার স্কুলেও থাকে? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হচ্ছে ঘন্টা। মেয়েদের একমাত্র হাসি মুখে কাপড় কাচতে আর বাসন মাজতে কোথায় দেখা যায়? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। আর সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর টিভির বিজ্ঞাপনে। এবার পরের প্রশ্ন, কিতাব শব্দটি কোন ভাষার শব্দ? আরবি, ফার্সি না হিন্দি? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। আর সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর হচ্ছে আরবি ভাষা। পরের প্রশ্ন, বুলেট ট্রেন কে বাংলাতে কি বলে? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। আর সময় শুরু হচ্ছে এখন।
সঠিক উত্তর উচ্চ গতির রেল। পরের প্রশ্ন, কোন জিনিসের নাম ও স্বাদ একই? উত্তরটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে, আর সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হচ্ছে মিষ্টি। পরের প্রশ্ন, দিনের প্রথম ভাগকে এক কথায় কি বলা হয়? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে, আর সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হচ্ছে পূর্বাহ্ন। পরের প্রশ্ন, ভারতের রকেট মানব কাকে বলা হয়? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে, আর সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হচ্ছে ডক্টর কে সিভান। পরের প্রশ্ন, আমাদের চোখের সামনে কে ওঠে আর নামে কিন্তু তাকে আমরা দেখতে পাই না? উত্তরটি ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হচ্ছে চোখের পাতা। পরের প্রশ্ন, বুলেট ট্রেন কত সাল থেকে চলাচল শুরু করে? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে, আর সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হচ্ছে 1964 সাল থেকে। পরের প্রশ্ন, নতুন একটা শব্দ তৈরি করুন। অপশন দেওয়া আছে আকাশ, অমর, বিকাশ। প্রত্যেকটা থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করতে হবে, আর এই জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি হচ্ছে আরবি। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে দামি কাঠের নাম কি? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে, আর সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হচ্ছে আফ্রিকান ব্ল্যাকউড। পরের প্রশ্ন, কিছু অক্ষর এলোমেলো করে দেওয়া আছে, সাজায় একটা শব্দ তৈরি করতে হবে, আর এটা করার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন।
সঠিক উত্তরটি হবে কচুরিপানা। পরের প্রশ্ন, এক যুগ সমান কত বছর? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর এক যুগ সমান 12 বছর। পরের ধাঁধা, আমি একটা পাখি, আমি একটা ফল, আবার আমি একটা মানুষ, বলুন তো আমি কে? এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হবে Q. Thank you for watching the video.